আমাদের দাবি যতক্ষণ আদায় না হবে ততক্ষণ আমরা
আপনারা ওই পাশে আছেন, আপনারা এই পাশে থাকেন। এই পাশে পুরা ঢাকার জনদুর্ভোগ হচ্ছে।
আমরা তো আমরা তো চাইতেছি ওনারা আসে আমাদের সাথে কথা বলুক। আমাদের সহজ না হলে আমরা সহজ করবো। আমরা তো আমরা এখানে আসছি
জনদুর্ভোগ করেন না, জনদুর্ভোগ করেন না, জনদুর্ভোগ
আজকে পাঁচ পাঁচ মাস ধরে বেতন পাই না, পাঁচটা মাস আমরা কি আমরা আমরা তো পেটে ভাত নাই,
আমাদের জীবন তো এমনিতেই নাই,
সমস্যা নাই, আইন শৃঙ্খলা বাহিনী চালাক।
জীবন তো থাইকাও নাই।
আপনারা পাঁচ মিনিটের মধ্যে এক সাইডে চলে যান, প্রেস ক্লাবের সামনে থাকেন আপনারা। এই রাস্তার এই পাশটা ছেড়ে দিয়ে রাস্তার প্রেস ক্লাবের সাইডে চলে আসেন। সবাইকে অনুরোধ করছি এক সাইডে চলে যান, প্রেস ক্লাবের সাইডে চলে যান। আপনাদের ভলেন্টিয়ার যারা আছে তাদেরকে সহযোগিতা নিয়ে প্রেস ক্লাবের সাইডে যান, এক সাইডে থাকেন। অতি দ্রুত এক সাইডে সাইড ক্লিয়ার করেন, এক সাইড ক্লিয়ার করেন। রাস্তা দুর্ভোগ করার কিন্তু ইয়ের কাজ না, অন্যায় হচ্ছে আপনাদের, অন্যায় করবেন না।
আমাদের দাবি হলো ঠিকানা বাতিল করে আমাদেরকে চাকরিকে স্থায়ীকরণ করা হোক।
আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি দিয়েছি। সরকারি পক্ষ থেকে যতদিন পর্যন্ত এই ঠিকাদারি প্রথা বিলুপ্তির ঘোষণা না দেওয়া হবে ততদিন পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলবে। আমাদের মা বোনেরা এখানে আছেন, আমাদের বিপ্লবী ভাইয়েরা এখানে আছেন। এই জীবন যদি রাজি।
জীবন দিতে রাজি আছি রে, জীবন দিতে রাজি আছি। ভয় দেখিয়ে লাভ নাই, দেখিয়ে লাভ নাই, ভয় দেখিয়ে লাভ নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় দেখিয়ে লাভ নাই, রাজপথ ছাড়ি নাই। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়। রক্ত যখন দিয়েছি, রক্ত যখন দিয়েছি, চব্বিশের চেতনা, চব্বিশের চেতনা, চব্বিশের চেতনা, পিছা যেতে দিব না, পিছা যেতে দিব না। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায়। কর্মচারী আছে, দৈনিক বিধি কর্মচারী আছে, প্রকল্প বাইরে আছে, জীবন দিতে রাজি আছে, জীবন দিতে রাজি আছে রে। রক্ত লক্ষ দিয়েছি, আরো দিব রক্ত।